বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে একটা শিক্ষণীয় গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটা আসলে সম্পূর্ণ যদি আপনারা শোনেন তাহলে অবশ্যই উপকৃত হওয়া সম্ভব। একজন ভিক্ষুক, সে ভিক্ষা করে, দুদিন যাবৎ কিচ্ছু খায়নি। তো বাস স্ট্যান্ডে সে ভিক্ষা করছে। বাস স্ট্যান্ডে ভদ্রলোক প্যান্ট পরা, কোটটাই পরা একজন দাঁড়িয়ে আছেন। তার কাছে গিয়ে বলল ভিক্ষুক, স্যার আমি দুদিন যাবৎ কিচ্ছু খাই না, আমাকে কিছু খেতে দিন, আমাকে দুটা টাকা দিন। তো সেই ভদ্রলোক তাকে পাঁচটা টাকার একটা নোট দিল। তখন ভিক্ষুক টেনশনে পড়ে গেছে যে আমি চাইলাম দুই টাকা, সে আমাকে দিল পাঁচ টাকা। আমি যদি পাঁচ টাকা চাইতাম তাহলে কি সে আমাকে দশ টাকা দিত? ইস, কি ভুলটাই না আমি করলাম। যদি দেয় যদি না দেয়, যে একটা টেনশন হেজিটেশন তার মধ্যে ফিল করছে। সে যখন ভাবছে লোকটা দিলে দেবে, না দিলে না দেবে, কিন্তু আমি যে আফসোসটা করব সে আফসোসটা করতে চাচ্ছি না। আমি তাকে আবার পুনরায় জিজ্ঞেস করি, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে দশটি টাকা দেন, আমি দুদিন যাবৎ আসলে কিছু খাই না, ভালো করে প্যাট করে খাইব, ভাত খাইব। এই কথা শুনে লোকটি তাকে বিশটা টাকার একটা নোট দিল। এই কথা, এই কারণটা দেখে ভিক্ষুক তো আরও টেনশন পড়ে গেল। এখন চাইলাম দশ টাকা, দিল সে বিশ টাকা। আমি যদি বিশ টাকা চাইতাম সে কি আমাকে চল্লিশ টাকা দিত? দিত না, না দেবে না। যদি দেয় যদি না দেয়, এই একটা টেনশন তার ভিতরে ঘামছে সারা শরীর, তার মনে কোনো প্রকার শান্তি নাই। সে ভাবছে যে আমি আবার তাকে গিয়ে জিজ্ঞেস করি, যদি সে দেয় তাহলে তো দিলই, আর যদি না দেয় তাহলে তো আমার মনে একটা রেজাল্ট আসলো যে না সে দেবে না। তখন সে কি করলো, আবার পুনরায়, স্যার আমি ভুল করে বলছি স্যার, আমাকে বিশটা চল্লিশটা টাকা দেন স্যার। এখন ওই ভদ্রলোক তার এই কথাটা শুনে ঘুরে একটা চড় দিল তার গালে। তো চর খেয়ে তার গালে এভাবে হাতাচ্ছে আর বলছে, থাপ্পড় খাইছি চর খাইছি কোনো দুঃখ নাই মনে, কিন্তু একটা আমার আফসোস তো দূর হলো যে একটা রেজাল্ট তো আসলো যে না না বিশ টাকা চাইলে আমাকে কখনো সে চল্লিশ টাকা দেবে না। যদি আমি এই রেজাল্টটা না নিয়ে যাই তাহলে রাতে আমার ঘুম হতো না। ঠিকই বন্ধুরা, যে কোনো কাজের একটা ফলাফল যতক্ষণ পর্যন্ত না আসে আমরা সেই কাজটা চালিয়ে যাব, একটা রেজাল্ট তো আসবে যে সফল হতে পারি কি ব্যর্থ হতে পারি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।